আসসালামু আলাইকুম, welcome to video editing live batch two. Video এডিটিংয়ের এই দ্বিতীয় ব্যাচে সবাইকে অনেক অনেক বেশি শুভেচ্ছা। এই ভিডিওতে আমি মূলত কোর্সটা কিভাবে চলবে সেই ব্যাপারে একটা ছোট্ট দিক নির্দেশনা দিব, তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটা যেন সবাই মনোযোগ দিয়ে দেখি এবং যেই যেই ব্যাপারগুলো বলবো সেগুলো যেন আমরা মনে রাখি। প্রথমত, আমাদের ভিডিও এডিটিংয়ের ফার্স্ট ব্যাচে কিন্তু প্রায় পঁচাশি জনের মতো জয়েন করেছিলেন, যাদের মধ্যে অনেকে এখন জব, ইন্টার্ন ও ফ্রিল্যান্স করছেন। তো প্রথমেই আমাদের হচ্ছে মেন্টালিটিটা খুব স্ট্রং করে নিতে হবে যে আমরা এই কোর্সটা শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো লাইভ ব্যাচ খুব সুন্দরভাবে শেষ করব। দ্বিতীয়ত, আমরা এই লাইভ ব্যাচের প্রত্যেকটি অ্যাসাইনমেন্ট খুব সুন্দরভাবে জমা দিব এবং শিক্ষকদের সাথে সুন্দর সম্পর্ক রেখে আমাদের যাদের যেই সাপোর্টটাই প্রয়োজন হবে আমরা সেটা গ্রহণ করব। আমাদেরকে মনে রাখতে হবে এই কোর্স থেকে সবচেয়ে ভালো আউটপুট শুধুমাত্র আপনিই বের করতে পারবেন। শিক্ষকরা অবশ্যই আপনাকে সহযোগিতা করবে, প্রতিদিন নিয়মিত ক্লাস নেবেন, আপনাদের কাজের ফিডব্যাকও দিবেন, কিন্তু দিন শেষে পরিশ্রম, প্র্যাকটিস আপনাকেই করতে হবে। এই ভিডিওটা যেটা আপনারা দেখছেন সেটা হচ্ছে একটা Introduction ভিডিও। এই ভিডিওর পর থেকে প্রতিদিন লাইভ ক্লাসের লিঙ্ক সংযুক্ত থাকবে। এখানে রাত ঠিক নয়টা বাজে ক্লিক করে আপনারা জয়েন করতে পারবেন। এর আগে যদি কেউ ক্লিক করেন তাহলে ব্ল্যাক স্ক্রিন দেখবেন, আপনারা কিন্তু ক্লাসে জয়েন করতে পারবেন না। সো গুগল মিটের মাধ্যমে যেহেতু ক্লাস হবে, রাত নয়টা বাজার পাঁচ মিনিট আগেই এই ওয়েবসাইটে ঢুকে আপনার ড্যাশবোর্ড থেকে প্রতিদিনের ক্লাসের তারিখ, শিডিউল এবং মডিউল দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে পাঁচ মিনিট আগেই সবাই জয়েন করে ফেলবেন। যখন ক্লাস চলবে, ক্লাস চলাকালীন আপনার হেডফোনকে আপনার ডিভাইসের সাথে কানেক্টেড রাখবেন, যেন আপনি কোনো প্রশ্ন করতে পারেন। লাইভ ব্যাচের সুবিধাই তো এটা যে আমরা প্রশ্ন করতে পারবো, ঠিক না? কিন্তু এই কোর্সের একটা সহজ নিয়ম হচ্ছে আপনি ক্লাসে নোট নিয়ে বসবেন। যখন যেই প্রশ্ন আপনার সামনে আসবে ওইটা আপনি নোট করে ফেলবেন। অধিকাংশ ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই যে মাঝখান থেকে প্রশ্ন করে শিক্ষার্থীরা, বাকিরা বিব্রত হয়, তখন ক্লাসটার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। এই যে নোট করলে আপনাদের যতগুলো প্রশ্ন থাকবে ক্লাসটা শেষ করে একটা একটা করে প্রশ্ন আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তবে প্রতিদিন চেষ্টা করব ক্লাস রিলেটেড প্রশ্নগুলো করার জন্য, তাহলে শিক্ষকরা স্বাচ্ছন্দ্য বোধ করবেন আপনাদেরকে প্রশ্নের উত্তর প্রদান করতে। প্রতিদিন আমরা যে ক্লাসগুলো করব, ক্লাসের রেকর্ডেড ভিডিওটা আমাদের লাইভ লিঙ্কের নিচের লিঙ্কে মডিউল সহ, ক্লাসের নাম সহ, ক্লাসের ডেট সহ দেওয়া থাকবে। ওইখান থেকে ক্লাসের ভিডিওটা আমরা দেখতে পারবো। আর যে রিসোর্স ফাইলগুলো থাকবে এটা গুগল ড্রাইভে আপনাদেরকে ওইখানে অ্যাটাচমেন্টে দেওয়া থাকবে। ওয়েবসাইট কিভাবে চালাতে হবে, কিভাবে ক্লাস করতে হবে, এই ভিডিওটা দেখলে আপনারা একদম স্পষ্ট হয়ে যাবেন। যেহেতু অনেক দিনের একটা জার্নি, এই জন্য ওয়েবসাইটটা কিভাবে পরিচালনা করতে হবে, কিভাবে আপনি ক্লাস করবেন, কিভাবে ড্যাশবোর্ডে ঢুকবেন, আপনার স্কোর দেখবেন, এই ব্যাপারগুলো আপনি চাইলে দশ মিনিটেই শিখে নিতে পারবেন আমাদের ক্লাস কিভাবে চলবে এই ভিডিওটা দেখার মাধ্যমে। এবার আসি লাইভ সাপোর্টের ব্যাপারে। প্রতিদিন দুই বেলা লাইভ সাপোর্ট দেওয়া হবে।
শিক্ষকরা আপনাদের জন্য ওয়েট করবে। লিঙ্কগুলো আমাদের গ্রুপের ফিচার পোস্টে আছে এবং আমাদের ওয়েবসাইটেও থাকবে। আপনি সেখানে জয়েন করে আপনার আইডি নাম্বারটা বলবেন, বলার পর আপনি শিক্ষক থেকে সাপোর্ট গ্রহণ করবেন। আপনি যখন আপনি যখন সাপোর্ট গ্রহণ করবেন, সাপোর্ট নেওয়ার সময় আপনার নির্দিষ্ট প্রবলেমগুলো শিক্ষককে জানাবেন, কারণ অনেকেই সাপোর্ট নিবে, সবার সাপোর্ট নেওয়ার অধিকার আছে। আপনি যদি আনরিলেভেন্ট কোনো প্রশ্ন করেন, শিক্ষক কিন্তু আপনাকে সুন্দর করে উত্তর দিতে পারবেন না। এই জন্য আপনার প্রবলেমগুলো সুন্দর করে ব্যাখ্যা করবেন এবং আপনি আপনার স্ক্রিনটা কিভাবে শেয়ার করতে হয় এই ব্যাপারটা সুন্দর করে শিখে রাখবেন। গুগল মিটটা কিভাবে চালাতে হয়, আপনি জাস্ট যদি ইউটিউবে গিয়ে সার্চ করেন গুগল মিট কিভাবে ব্যবহার করতে হয়, আপনি সুন্দরভাবে শিখে যাবেন। এছাড়াও একটা ভিডিও আমরা গুগল মিট কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে ক্লাস করতে হবে আলাদা করে বানিয়ে দিব, ওইটা দেখে নিলেও হবে, চাইলে গুগল থেকেও সবাই দেখে নিতে পারবেন। এবার চলুন আমরা জেনে নেই গ্রুপ সাপোর্টটা কিভাবে পাবো। গ্রুপ সাপোর্ট আমরা পাবো চব্বিশ ঘন্টা। এই কোর্সের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে হেল্পফুল মাইন্ড সেটআপ তৈরি করা। আমরা চাই আপনারা যারা ভিডিও এডিটিংয়ের এই লাইভ ব্যাচ টুতে ভর্তি হয়েছেন, আপনারা এই ব্যাচটাকে আপনাদের জীবনের একটা মেমোরেবল কোর্স হিসেবে বানিয়ে রাখুন। কেন বলছি, আমরা যখন যারা জয়েন করছি গ্রুপে, আমরা কেউ প্রবলেমে পড়লে সাথে সাথে সবাই যার জানা আছে আমরা সাথে সাথে সেটা সলভ করে দিব, অথবা হচ্ছে স্ক্রিনশট দিয়ে দিতে সময় লাগতে পারে, এই সময়টার প্রতিদান ইনশাল্লাহ আপনি অবশ্যই পাবেন। তো মানুষকে সহযোগিতা করলে আপনি নিজেও এগিয়ে যাবেন, ওই জিনিসটা আপনার ভালো করে শেখা হবে। এই জন্য কম্পিউটার স্কুলের একজন পরিবারের সদস্য হিসাবে আপনাকে বলতে চাই, আপনি হেল্পফুল মাইন্ড সেট আপটা রেডি করবেন। আপনি যদি একটু বেশি পারেন সেটা কিন্তু অবশ্যই আল্লাহ তাআলার রহমতের কারণে হচ্ছে। অন্যরা হয়তো একটু কম পারে, এই জন্য আপনি তাকে ইগনোর করবেন না, বা কেউ কমেন্ট করলে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। অবশ্যই অবশ্যই আপনি তার প্রবলেমটা দেখে সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা তো আছেনই, এছাড়াও ছয়জন সাপোর্ট মেন্টর প্রতিনিয়ত গ্রুপ চেক করবে, দেখা যাবে আপনারা আপডেট দিতে দিতে শিক্ষকরাও দিয়ে ফেলবে। তো একাধিক জনের কাছে যদি একাধিক সমাধান থাকে, সবাইকে সবাই সমাধানগুলো প্রোভাইড করতে হবে, আর আমরা সবাই অ্যাক্টিভ থাকবো। লাস্টলি একটা কথা বলে আমি এই ভিডিওটা শেষ করব, সেটা হচ্ছে ক্লাসের অ্যাক্টিভিটি। ক্লাসটা সবাই অ্যাক্টিভলি শেষ করার চেষ্টা করব প্রতিদিন শুরু থেকে শেষ পর্যন্ত। এটার উপর একটা মার্কও থাকবে, সার্টিফিকেটে সেই মার্কটা সংযুক্ত করা হবে। তো আর সুন্দর করে যখন আপনি ক্লাস করবেন, পরবর্তী দিন আপনি প্র্যাকটিস করার সময় কিন্তু সময় কম লাগবে, ঠিক আছে? এই ক্লাসটাকে প্রায়োরিটি দিবেন। ক্লাসটাকে প্রায়োরিটি দিয়ে আপনি হচ্ছে ক্লাসগুলো সুন্দর করে করে অ্যাসাইনমেন্টগুলো জমা দিলে আমরা খুব খুশি হব এবং আমরা প্রত্যেকটা জিনিস সুন্দর করে দেখে দেখে আপনাকে ফিডব্যাক দিব, আপনারও ভালো লাগবে। কিন্তু আপনি যদি মনে করেন আপনার কাছে একটা নামমাত্র মূল্য রাখা হচ্ছে, এই জন্য আপনি হেলায় খেলায় শেষ করবেন, আপনি পারেন বলে চলে যাবেন, তাহলে আমরা আপনাকে বলবো সাত দিন পর্যন্ত রিফান্ড পলিসি আছে, আপনি ফিটা রিফান্ড নিয়ে নেন, আমাদের জানালেই হবে, আমরা কোনো কোয়েশ্চেন করব না, আপনার টাকাটা সাথে সাথে ফেরত দিয়ে দিব, ঠিক আছে? তো এই ধরনের মাইন্ড সেট আপ আপনি কখনোই রাখবেন না যে আপনি পারেন বা পারবেন। যদি আসলেই পেরে থাকেন, অনেক ভালো ভিডিও এডিটর আপনি হয়ে থাকেন, তাহলে আপনি এই কোর্সে জয়েন করে কোর্সের সিস্টেমটাকে নষ্ট করবেন না। আপনি ভালো, আপনার প্রতি সম্মান রেখে আমরা বলছি, আপনি কি করবেন, আপনি যদি জানতে চান আমরা কিভাবে পড়াই, আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা এমনিই বলে দিব। আমাদের সিলেবাস, আমাদের সিস্টেম সবকিছু ওপেন। এই জন্য রিকোয়েস্ট করব, যারা শিখতে এসছেন, হ্যাঁ আপনারা ইন্টারমিডিয়েট হন, আপনারা অ্যাডভান্স হন, শেখার ইচ্ছা থাকলে অবশ্যই নতুন কিছু পাবেন ইনশাআল্লাহ। আন্তরিকতা, সাপোর্ট সবকিছুর সাথে আপনারা মুগ্ধতা ছড়াবেন। তবে এই কথাটা অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে যে আপনি যদি শিখতে চান, এটা আপনার জন্য জীবনের সবচেয়ে সেরা একটা কোর্স, ঠিক আছে? তো দেখা হচ্ছে ক্লাসে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যে ছোট ছোট কয়েকটা কথা বললাম এগুলো মাথায় রাখবেন। আর ক্লাসটার সম্ভাব্য তারিখ আমরা গ্রুপে জানাবো, আপনাদের ফোন করে মেইলে জানিয়ে দিব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।